I am Mohammad Mukhtar Hossain, English teacher, Mohammad Ali Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যে যেখান থেকে পার্টিসিপেট করছো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবা। সবার আমরা জানি তোমরা যারা ক্লাস 8-এ তোমাদের স্কলারশিপ, বার্ষিক পরীক্ষা, আরও তোমরা যারা ক্লাস 10-এ রয়েছে তোমাদের টেস্ট পরীক্ষা, এসএসসি পরীক্ষা এবং এইচএসসি এবং বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় অনেকেরই ইংলিশ নলেজের প্রয়োজন রয়েছে। তাহলে আজকে আমরা এমন একটি ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব যে বিষয়টি সবারই আমাদেরকে জানতে হবে। তাহলে সেই টপিকসটা কি? Transformation of sentence, how to change in English language. English language আমরা কিভাবে সেটি চেঞ্জ করতে পারি, যেটি চেঞ্জ করতে গেলে আমাদের অনেক সমস্যা ফেস করতে হয়। আর আজকের ভিডিও থেকে আমরা সে বিষয়টি চমৎকারভাবে জানতে পারবো। ট্রান্সফরমেশন সেন্টেন্সে আমরা কিভাবে চেঞ্জ করব, কি কি নিয়ম আমাদেরকে ফলো করতে হবে, যেখানে অ্যাফার্মেটিভ থেকে negative, assertive to exclamatory, simple, complex, compound, active, passive voice, এই সমস্ত বিষয়গুলোকে আমাদের আজকের আলোচনায় রয়েছে। আর এই বিষয়টি জানতে আশা করি I hope you must remain with me, সবাই আমার সাথে থাকবে জানতে। ওকে, কারণ ইংলিশ হচ্ছে এমন একটি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যে ভাষাটি আমাদেরকে স্কুল কলেজে আমরা শিখি, আরও আমরা বিভিন্ন কোচিং সেন্টারে গিয়ে আমরা কিন্তু এই ইংলিশ শিখি। কিন্তু ইংলিশ শিখতে হলে আমাদেরকে প্র্যাকটিস করা ছাড়া কিন্তু কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়। কারণ পৃথিবীর কোনো ব্যক্তি কিন্তু কি জন্ম থেকে কোনো কিছু শিখে আসে না, তাকে জন্ম থেকে শিখতে হয়। অর্থাৎ মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত all time have to gain knowledge. Without practice none can learn anything. Practice ছাড়া কেউ কিন্তু এই যে কোনো ভাষাই তারা মাস্টারিং করতে পারে না, আয়ত্ত করতে পারে না। তাহলে আজকে আমরা জানবো যে Assertive থেকে Interrogative সেন্টেন্স কিভাবে আমরা পরিবর্তন করব। অর্থাৎ এখানে কিন্তু আমরা আগেই বলছিলাম যে সেন্টেন্সের অর্থ কিন্তু পরিবর্তন হবে না, আর সেই অর্থকে পরিবর্তন না করে কিভাবে Assertive থেকে Interrogative আমরা করতে পারবো সে বিষয়টি আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, জানতে সঙ্গেই থাকবে। তাহলে আমরা প্রথমে আমরা দেখো বন্ধুরা, সেটা কি? সেটা হচ্ছে he is a good boy, সে একজন ভালো বালক। Interrogative করার সময় আমাদেরকে যখনই আমরা দেখব অক্সিলারি ভার্ব রয়েছে, তখন কিন্তু সেই অক্সিলারি ভার্বের সাথে নট যোগ করে অর্থাৎ আমরা সেন্টেন্সের শুরুতে বসাবো এবং বাক্যের শেষে কিন্তু আমাদের প্রশ্নবোধক চিহ্ন বসবে। অর্থাৎ প্রথমে অক্সিলারি ভার্ব, তারপরে আমাদের তার সাথে আমাদের not, subject, verb plus object plus প্রশ্নবোধক চিহ্ন হবে। আমাদের কিন্তু স্ট্রাকচারটাও জানতে হবে। তাহলে তার উত্তরে আমরা তখন বলবো কি, isn't he is a good boy, isn't he is a good boy, সে একজন ভালো বালক নয় কি? তাহলে আমরা বিষয়টি এইভাবে আরো বলতে পারি যে he is a teacher, সে একজন শিক্ষক, he is a student, সে একজন ছাত্র। তাহলে এখানে অক্সিলারি ভার্ব রয়েছে, তাহলে isn't he a teacher, isn't he a student. In this way কিন্তু আমরা প্র্যাকটিস করতে পারি। ওকে, এখন আমাদের কোশ্চেন হচ্ছে বন্ধুরা, যখন অক্সিলারি ভার্ব থাকে না তখন সেটা আমরা নেগেটিভ এবং Interrogative সেন্টেন্স কিভাবে করি? তখন যদি প্রেজেন্ট টেন্স হয় তখন আমরা ডু ব্যবহার করব অথবা ডাজ ব্যবহার করব। ডু কখন হবে? যেখানে আমাদের ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন থাকলে তখন আমরা কিন্তু ডু ব্যবহার করব। I do the job, আমি চাকরিটি বা কাজটি আমি করি। তাহলে don't I do the job, আমি কি চাকরিটি করি নাই কি? ওকে, এবার সে রান্না করে, তাহলে তখন আমরা কি বলছি? তখন আমরা বলছি she cooks rice, she cooks rice, সে ভাত রান্না করছে। তাহলে তার উত্তরে আমরা তখন বলল কি, doesn't he cook rice, সে কি ভাত রান্না করে না? তাহলে এখানে বন্ধুরা দেখো যে মূল ভার্ব যদি প্রেজেন্ট টেন্স হয় তখন আমরা কি সেকেন্ড পারসন এবং থার্ড পারসন বহুবচন যদি হয়, যেমন I, we, you, দে, এগুলো থাকলে তখন কিন্তু আমরা do not ব্যবহার করব। তাহলে don't I do the job, don't they play football, তারা কি ফুটবল খেলে নয় কি? তাহলে আমরা ডু এবং ডাজ কিভাবে কেন ব্যবহার করতে হয় সেটি কিন্তু আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করব, সেটা বন্ধুরা যদি ভার্বটি পাস্ট টেন্স হয় তাহলে তখন আমরা সেটা কিভাবে আমরা চেঞ্জ করব। যেমন পাস্ট টেন্স চেয়ে নেব, I took tea, আমি চা খেয়েছিলাম। তাহলে তখন তার উত্তরে আমরা কি বলবো? Didn't I take tea. যখন ডিডেন্ট নেব তখন কিন্তু মূল ভার্ব তখন প্রেজেন্ট ফর্ম হবে, তাহলে তখন হবে কি didn't I take tea. I went to Dhaka yesterday, Didn't I go to Dhaka yesterday? গতকাল কি আমি ঢাকা গিয়েছিলাম নাকি? কেন আমাদের এই Interrogative সেন্টেন্স, Transformation sentence কেন, why we learn, কেন শিখি? কারণ আমাদের রিয়েল লাইফে এগুলো প্রয়োজন হয়। এই জন্যই কিন্তু আমাদেরকে শিখতে হয়, জানতে হয়। স্কুল কলেজে আমরা শিখি আমাদের শুধু পাশ করার জন্য নয়, আমাদের নলেজকে ইনক্রিজ করার জন্য কিন্তু আমাদের রিয়েল লাইফে প্রয়োজন রয়েছে। তার কারণেই কিন্তু আমাদেরকে শিখতে হচ্ছে। ওকে, এবার আমরা যাব বন্ধুরা, যেখানে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে আমরা নেগেটিভ, অ্যাফার্মেটিভ থেকে Interrogative সেন্টেন্স কিভাবে আমরা চেঞ্জ করি সেটি নিশ্চয়ই আমরা বুঝতে পারছি। ওকে, এখন কথা হচ্ছে যদি নেগেটিভ থাকে তখন শুধু Interrogative করার সময় আমাদের কি করতে হবে, তখন কিন্তু নট বসবে না। যেমন he is not a teacher, সে একজন শিক্ষক না, তাহলে তখন কি হবে? Is he a teacher, সে কি একজন শিক্ষক? Is he a farmer, সে কি একজন কৃষক? তাহলে যখনই নট থাকবে অর্থাৎ নেগেটিভ শব্দ হবে, তখন শুধু Interrogative হবে। বিষয়টি কিন্তু অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। ওকে, তাহলে আমরা এবারে আলোচনা করবো বন্ধুরা, সেটা হচ্ছে কি যদি নোবডি দিয়ে কোনো বাক্য থাকে, nobody can do this, কেউ এটা করতে পারে না, তাহলে তখন কিন্তু আমরা এই নোবডির পরিবর্তে তখন আমরা হু ব্যবহার করবো। নোবডি কিন্তু সাবজেক্ট এবং সে সাথে নেগেটিভ বাচক অর্থ বোঝায়। Nobody can do this, তাহলে তখন আমরা কি রাখবো যে who can do this, কে এটা করতে পারে। ওকে, তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পারছি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বন্ধুরা, it is very hot today, আজকে কিন্তু খুব গরম। তাহলে তখন আমরা বলবো isn't it very hot today, আজকে খুব গরম নয় কি? তাহলে আমরা নিশ্চয়ই আজকে দেখলাম যে Assertive থেকে আমরা Interrogative, এবার আমরা Assertive থেকে Negative সেন্টেন্স কিভাবে তৈরি করতে হয় সেটি আমরা আজকে আলোচনা করব। তাই Negative সেন্টেন্স তৈরি করতে হলে তখন আমাদের কিন্তু চারটে বিষয় মনে রাখতে হয়। সেটা কিন্তু বিপরীত শব্দ, noun to noun, verb to verb, adjective to adjective, হ্যাঁ, অ্যাডভার্ব টু অ্যাডভার্ব, এটা কিন্তু অবশ্যই আমাদেরকে মনে রাখতে হয়, না হলে কিন্তু আমরা পারবো না। ওকে, যেমন এখানে বলছে যে এভরিবডি লাভস অনেস্টি, সবাই সততা পছন্দ করে, আর সবাই কিন্তু সততা অপছন্দ করে না, অর্থাৎ ঘৃণা করে না, আমরা বলতে পারি Nobody hates honesty. যেমন আরও আমরা বলতে পারি I love him, আমি তাকে ভালোবাসি, অর্থাৎ আই কি do not hate him, আমি তাকে ঘৃণা করি না। তাহলে সেখানে আমাদের নেগেটিভ করার সময় কিন্তু আমাদের বিপরীত শব্দ অবশ্যই মনে রাখতে হবে। He is a good boy, সে একজন ভালো বালক। He is not a bad boy, সে একজন খারাপ বালক নয়। ইন this way আমরা প্রতিদিন যদি প্র্যাকটিস করি তাহলে অবশ্যই ইংরেজি আমাদের কাছে কঠিন হবে না। ওকে, এখন আরেকটা বিষয় হচ্ছে he is always punctual, এ সবসময় নিষ্ঠাবান। এটাকে আমরা নেগেটিভ করব কিভাবে? He is never late, তার কখনো দেরি হয় না, অর্থাৎ সে কখনো দেরি করে না। ওকে, এখন কথা হচ্ছে বন্ধুরা যে I can never forget your help, আমি তোমার সাহায্য কখনো ভুলতে পারবো না। এটা কিন্তু নেগেটিভ রয়েছে, এটা কিন্তু আমরা Assertive তৈরি করব। I can always remember your help, তার মানে এখন নেগেটিভ থেকে আমরা আবার কি Assertive সেন্টেন্স তৈরি করতে পারবো একইভাবে, কারণ তখন আমাদেরকে সেই বিপরীত শব্দটা চেঞ্জ করে আবার সেখানে আমরা যদি ব্যাক করি তাহলে কিন্তু সেই মূল অর্থটি আমরা আবার ফিরে পাবো। ওকে, এবার আমরা যাব বন্ধুরা যে বিষয়গুলো আমাদের অবশ্যই কমন থাকে, সেটা কি? সেটা হচ্ছে Assertive থেকে Exclamatory সেন্টেন্স আমরা কিভাবে চেঞ্জ করব সেটি আজকে আবার আমরা শুরু করছি। It is a very beautiful morning. যদি দেখা যায় একটা সেন্টেন্স Assertive রয়েছে, it is a very beautiful, তাহলে তখন কিন্তু আমরা what, how ব্যবহার করব প্রথমে। কার পরিবর্তে? অ্যাডভার্বের পরিবর্তে। আমরা কিন্তু অনেকেই বলে থাকি যে এ অ্যান থাকলে হোয়াট হবে, এ অ্যান না থাকলে হাউ হবে। নো, আসলে তার জন্য তো বসে না। এখানে আছে ভেরি বা গ্রেট, যেটা অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরিবর্তে কিন্তু আমরা হোয়াট বা হাউ ব্যবহার করি, কারণ ওটা অ্যাডভার্বের কাজ করে।
ওকে, আমরা যদি what a beautiful morning it is, তাহলে এটার স্ট্রাকচারটা কি হবে? তাহলে যখন আমরা বাক্যের মধ্যে এ বা এন দেখবো তখন আমরা হোয়াট দিয়ে শুরু করব, তারপরে আমরা কি করব, এবার এ বা এন হবে, তারপরে অ্যাডজেক্টিভ হবে, নাউন থাকলে নাউন হবে, সাবজেক্ট প্লাস ভার্ব হবে। যেমনটি আমরা বললাম what a beautiful garden it is. আশা করি তোমরা বুঝতে পারছো। আরো আমরা দেখবো he is very kind, সে খুব দয়ালু। এবার কিন্তু এ দেখা যাচ্ছে না, তাহলে এখানে আমরা কিভাবে লিখবো? How kind he is, বিশেষ চিহ্ন আমরা কিন্তু দেব। এখন আমরা যাব বন্ধুরা যে আর একটা গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে যেটি আমরা চেঞ্জ করতে গেলে আমাদের অনেক সমস্যা ফেস করতে হয়। তাহলে যে বিষয়টি হলো সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। এটা কিন্তু সবার জন্য, বিশেষ করে যারা তোমরা 9-10-এ রয়েছো, এসএসসি পরীক্ষা দেওয়া, এইচএসসি পরীক্ষা দেওয়া, এই বিষয়টি তোমাদের কমন রয়েছে। আর এইটা তোমরা যারা স্কলারশিপ দেওয়া, তোমাদের কিন্তু এই ট্রান্সফরমেশন সেন্টেন্স ভালো করে প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু পরীক্ষায় তোমরা ভালো করতে পারবা। তাহলে এখন আমাদের যে এখানে সিম্পল সেন্টেন্স কি সেটা আমাদের কিন্তু জানা দরকার রয়েছে। সিম্পল সেন্টেন্স একটি সাবজেক্ট, একটি ফাইনাইট ভার্ব থাকে, তাহলে সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্স কি? যেখানে এক বা একাধিক ক্লজ থাকবে, কি দিয়ে যুক্ত থাকবে? সাবঅর্ডিনেট কনজাংশন দ্বারা যুক্ত থাকবে, তাহলে সেটা কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স। আর কম্পাউন্ড সেন্টেন্স কি? যেখানে একাধিক সেন্টেন্স কনজাংশন দ্বারা যুক্ত থাকবে, সেটা থেকে তোমার কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকবে, তাহলে সেটাকে আমরা কম্পাউন্ড সেন্টেন্স বলতে পারব। তাহলে আমরা চলো স্টেপ বাই স্টেপ আলোচনা করি। এবার সিম্পল থেকে কিভাবে আমরা কমপ্লেক্স সেন্টেন্স করব। সিইং the tiger, বাঘটি দেখে এবার হি র্যান অ্যাওয়ে, সে পালিয়ে গেল। তাহলে এখন কমপ্লেক্স করার সময় যদি সময় বোঝায় তখন কিন্তু আমাদের কি হোয়েন বসবে। আর কি হবে? এখন দেখেন দুইটা সাবজেক্ট লাগবে, দুইটা সেন্টেন্সে দুইটা সাবজেক্ট, দুইটা ভার্ব, দুইটা অবজেক্ট লাগে। ওকে, আর কি লাগে? আর হলো কনজাংশন লাগে। তাহলে এখন when he saw the tiger he ran away, অর্থাৎ যখন সে বাঘ দেখেছিল তখন সে পালিয়ে গিয়েছিল। ওকে, এখন আর একটা গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা হচ্ছে Work hard to succeed, এখানে কিন্তু এটাও কিন্তু সিম্পল রয়েছে, তাহলে সেটাকে আমরা কমপ্লেক্স করব কিভাবে? এখানে বলছে if you work hard, তুমি যদি কঠোর পরিশ্রম করো তাহলে you will succeed, তুমি সাফল্য লাভ করতে পারবে। ওকে, এবার হচ্ছে আমরা যাব বন্ধুরা, সেটা হচ্ছে কম্পাউন্ড থেকে এবারে আমরা কি কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করব। সেটা কি দেখো বন্ধুরা, যে he confessed his guilt and leave the room, সে তার দোষটি স্বীকার করলো এবং সে রুম ত্যাগ করলো। তাহলে after she confessed his guilty, তার অপরাধ স্বীকার করার পর he leave the room, say room ত্যাগ করলো। ওকে, এখন এইভাবে আমাদেরকে শুধু প্রতিদিন আমাদেরকে যত বেশি প্র্যাকটিস করব তত বেশি আমাদেরকে এই বিষয়টি মনে থাকবে, আমাদের নলেজ ইনক্রিজ হবে। তাহলে আমরা আর একটা নতুন টপিকস নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে অ্যাক্টিভ আর প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস, অ্যাক্টিভটা কি? অ্যাক্টিভ ভয়েস হচ্ছে এমন একটি বিষয় যেখানে কর্তা নিজেই তার ক্রিয়াটা সম্পন্ন করে থাকে, সেটাকে আমরা সাধারণভাবে সাধারণ ভাষায় সেটাকে আমরা অ্যাক্টিভ ভয়েস বলে থাকি। আর প্যাসিভ ভয়েসটা কি? প্যাসিভ ভয়েস অর্থাৎ কোনো সেন্টেন্সের ক্রিয়া যখন কর্তা অ্যাক্টিভ বা সক্রিয় না থেকে শুধু কর্মকে প্রাধান্য দেওয়া হয় বা প্রাধান্য দেখা যায়, তাহলে সেটা হচ্ছে প্যাসিভ ভয়েস। ওকে, যেমন আমি নিজে কাজ করি, I do the work, আমি কাজটি এখানে কিন্তু আমি নিজেই করছি। আর এখানে the work is done by me, অর্থাৎ কাজটি আমার দ্বারা করা হয়। ওকে, তাহলে অ্যাক্টিভ থেকে প্যাসিভের জন্য কিন্তু আমাদের সাধারণত পাঁচটি নিয়ম আমরা অবশ্যই মনে রাখবো। সেটা হচ্ছে অবজেক্টকে সাবজেক্ট করা, আর কি টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, আর যে মূল ভার্ব রয়েছে সেই মূল ভার্বের পাস্ট পার্টিসিপল আমরা ব্যবহার করব, আর সেই সাথে যার মাধ্যমে ক্রিয়াটা সম্পন্ন হবে তখন কিন্তু সে বাই হবে, অর্থাৎ সাবজেক্ট এবং অবজেক্ট হয়ে যাবে। তাহলে পাঁচটা বিষয় যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু ম্যাজিক ফর্মাল হিসেবে আমরা যত কঠিন ভয়েস হোক তোমরা চেঞ্জ করতে পারো। সেটা মনে রাখার জন্য একটা বিষয় জানা আছে, অবজেক্টকে কি করা, সাবজেক্ট করা, আর কি করা, অক্সিলারি ভার্ব টেন্স অনুযায়ী বসাবো এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, মূল ভার্বের যেমন ডু, Did, done. Okay, তাহলে ভার্বের রূপ সম্পর্কে তো কিন্তু তোমাকে জানতে হবে। এইভাবে যদি প্র্যাকটিস করো তাহলে আশা করি ইংলিশ তোমার কাছে অনেক সহজ হয়ে যাবে। আমরা সবাই ইংলিশকে ভয় পাই, অর্থাৎ কোনো ভাষাই পৃথিবীতে কঠিন নয়, কারণ মানুষ কিন্তু এটা তৈরি করেছে। এটা যত আমরা ভয় পাবো ততই আমাদের ভয় চাপিয়ে ধরবে, আর ভয়কে আমাদেরকে উইন করতে হবে। Have to win all kinds of fear. If you practice every day, you will be able to gain your knowledge and better chance in your life. Okay, তাহলে এখন দেখো বন্ধুরা, যে আমরা বলছিলাম তাহলে they are playing football, তারা ফুটবল খেলছে। তাহলে যেখানে কন্টিনিউয়াস টেন্স রয়েছে, অর্থাৎ যখন আমরা দেখো ভার্বের সাথে আইএনজি রয়েছে, অক্সিলারি ভার্ব রয়েছে, অর্থাৎ কন্টিনিউয়াস টেন্স কিন্তু আমরা জানি ছয়টা রয়েছে, প্রেজেন্ট টেন্সের দুইটা, পাস্ট টেন্সের দুইটা, ফিউচার টেন্সের দুইটা। তাহলে এখানে অক্সিলারি ভার্ব এবং মূল ভার্বের সাথে কি আইএনজি থাকে, যার কারণে কি আমরা যখনই করব তখন কিন্তু অবজেক্ট সাবজেক্ট হবে, অক্সিলারি ভার্ব থাকবে, তারপরে ভার্বের সাথে আইএনজি থাকার জন্য আমাদেরকে বিং ব্যবহার করবো। ওকে, তাহলে নিশ্চয়ই আমরা উদাহরণটি they are playing football, তাহলে football is being played by they থাকলে কি হয়, দেম অ্যাজ অবজেক্ট হিসেবে হয়, সেটাকে আমাদের মনে রাখতেই হবে। Okay, the teacher praised him, অর্থাৎ শিক্ষক তাকে প্রশংসা করেছিল। যদি পাস্ট টেন্স হয় তখন কিন্তু ওয়াজ বা ওয়ার হয়, ওয়াজ এক বচন, ওয়ার বহু বচন। তাহলে হি, হিম থেকে হি, তাহলে he was praised by the teacher. Okay, তাহলে নিশ্চয়ই আমরা সেটা বুঝতে পারলাম। এখন তাহলে সেন্টেন্সেরটা টেন্সেরটা আমরা অবশ্যই পারবো। এখন আমাদের যদি Imperative সেন্টেন্স হয়, Imperative সেন্টেন্স কিভাবে শুরু হয়? যেটা ভার্ব দিয়ে আরম্ভ হয়, ভার্ব প্লাস অবজেক্ট থাকে এবং অন্যান্য শব্দ থাকে, তাহলে সেটা কিন্তু আমরা প্যাসিভ ভয়েসে তখন কিন্তু আমরা লেট দিয়ে ইউজ করতে পারবো। অর্থাৎ যেটি লেট প্লাস এবার অবজেক্ট বসবে, বি বসবে, ভার্ব পাস্ট পার্টিসিপল বসবে। যেমন এখানে বলা হয়েছে do it at once, এটি তাড়াতাড়ি বা সঙ্গে সঙ্গে করো, let it be done at once. Okay, Read the book, let the book be read. In this way তোমরা কিন্তু Imperative সেন্টেন্সের ভয়েস চেঞ্জ করতে পারবে। ওকে, এখন ক্লাস 8-এ যারা আছো তাদের কিন্তু এবারকার সিলেবাসে ভয়েস ন্যারেশন রয়েছে। ন্যারেশন মানে কি সেটা কিন্তু তোমরা নিশ্চয়ই জানো। ন্যারেশন হলো উক্তি, অর্থাৎ যেখানে একজন স্পিকার থাকে, একজন লিসেনার থাকে, দুইজন যখন ডায়লগ করে, কনভারসেশন করে, সেটাকে আমরা ন্যারেশন বলি। তাহলে দুইজন বা দুইয়ের বেশিও হতে পারে, কিন্তু ন্যারেশন উক্তি। আর ন্যারেশন শেষ করতে গেলে তখন ন্যারেশন বিষয়ে তোমাদেরকে অনেক আইডিয়া থাকতে হবে। ন্যারেশনের একটি পার্টই রয়েছে, ন্যারেশনের উপর আমার অনেক ক্লাস দেওয়া রয়েছে আমার, সেখানে তোমরা অবশ্যই বিস্তারিতভাবে দেওয়া আছে, অবশ্যই তোমরা সেখানে দেখবে। এই ন্যারেশন নিয়ে, ন্যারেশনের যত ন্যারেশন আছে সমস্ত ন্যারেশন তোমার হাতের মুঠোর মধ্যে আনতে পারবে। হ্যাঁ, সে বিষয়ে সেই ন্যারেশনটা তো অবশ্যই তোমরা দেখবে। তারপর আজকে আমরা আমাদের লাইভ ক্লাসে একটু সামান্য বিষয়ে আলোচনা করতে পারি। He said I am tired. তাহলে he told that he was tired, তার মানে Assertive সেন্টেন্স হয়ে যাবে। ন্যারেশন যত থাক, যত সেন্টেন্সে থাক, সবই কিন্তু Assertive হবে, অর্থাৎ ইনডাইরেক্ট হবে। Okay, teacher said to me read the book, এখানে কিন্তু Imperative সেন্টেন্স রয়েছে। তাহলে টিচার এখানে যদি সাধারণ ভাষায় হয় তাহলে সেখানে টোল্ড হবে, উপদেশ হলে অ্যাডভাইস, আদেশ করলে অর্ডার হয়। ওকে, এই বিষয়ে বিস্তারিত ভয়েসের ভিডিও দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখতে ভুলবে না। তাহলে আমরা অবশ্যই আজকের এই ভিডিও থেকে তোমরা ট্রান্সফরমেশন সেন্টেন্সের উপরে অনেক বিষয়ে আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো? এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে নিয়মিত পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের নিত্য নতুন ক্লাস বিষয়ে জানতে আমাদের চ্যানেলটি masterhouse24 YouTube channel এর সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। আবার সবার সুন্দর জীবন কামনা করি। আর এখানেই শেষ করছি। পরবর্তীতে আবারও আমাদের দেখা হবে নতুন টপিকসে। আর কি বিষয়ে তোমাদের জানার খুবই প্রয়োজন সে বিষয়টি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবা। সবার সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করে এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি, গুড নাইট।